আজকে শেয়ার করব ঝাল ঝাল মজাদার লেয়ার চিকেন ভুনা রেসিপি। এইভাবে রান্না করলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। চিকেনটা এভাবে ভেজে ভুনা করলে চিকেনটা খেতে বেশি ভালো লাগে। প্রথমে চিকেনটাকে ভেজে নিচ্ছি। আর চিকেনের গায়ে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং অল্প পরিমাণে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এবার চিকেনটাকে সোনালি কালার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চিকেনগুলোকে উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার চিকেনগুলোকে উঠিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি কিছু শুকনো মশলা। নিয়েছি দুটোরকো দারুচিনি, পাঁচ থেকে সাতটি এলাচ, আট থেকে দশটি গোলমরিচ, একটি কালো এলাচ, একটি স্টার এবং পাঁচ থেকে ছয়টি লবঙ্গ। এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব, তাহলে সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এবার মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু পানি আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার অ্যাড করে দিচ্ছি সবগুলো শুকনো উপকরণ। নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। মরিচের পরিমাণটা এখানে আমি বেশি দিয়েছি, কারণ আজকে চিকেন বোনাটা আমি ঝাল ঝাল করে তৈরি করে নিব। এবার মশলাগুলোকে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ টক দই। মশলাটা যখন কষানো হবে তখন দেখবেন তেলটা মশলার গায়ে চলে আসবে। টক দই দিয়েও কিন্তু এক থেকে দুই মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এবার অ্যাড করে দিব সেই ভেজে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছিলাম। এবার অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। আর এখানে আমি গরম পানিটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য। গরম পানিটা দিলেও কিন্তু তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। গরম পানিটাকে দিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট চিকেনটাকে কুক করে নিয়েছিলাম, অল্প আছে। এবার চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য এবং এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা আমি বাসা নিজের হাতে তৈরি করে নিয়েছি। বাসার নিজের হাতে গরম মশলার গুঁড়া তৈরি করে সে তরকারিটা রান্না করলে সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। এরই মাঝে তৈরি হয়ে গেল ঝাল ঝাল মজাদার চিকেন ভুনা। এইভাবে এই ঈদে ট্রাই করে দেখতে পারেন। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।